শেখ, আমাদের বিবাহের ক্ষেত্রে যে কাবিননামা বা যে চুক্তিপত্রের প্রচলন রয়েছে বা বিধান রয়েছে, এটি শরীয়ত কতটুকু পারমিট করে বা অ্যালাউ করে?
আচ্ছা, এটা আসলে শরীয়ত পারমিট করা না করার বিষয় না, এটি চুক্তির যে আনুষ্ঠানিকতা বা রেজিস্ট্রেশন, এটা সরকারি সিস্টেম।
হুম হুম হুম
সরকারি সিস্টেম হতেই পারে, সরকারি সিস্টেম উপকারী বিবেচিত হলে সেটা আমরা গ্রহণও করব, তাতে শরিয়ার কোনো সাংঘর্ষিক কিছু নাই, এটিও শরিয়া সাংঘর্ষিক কোনো কিছু না।
হুম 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 রাইট।
তবে এটি না হলে যে বিয়ে হবে না সেটি না। আমাদের দাদাদের বা আমাদের বাবার আমল কাছ থেকেই কিন্তু আগে হয়তো এরকম রেজিস্ট্রেশন ছিল না, তাদের হয়তো কাবিনের কাগজই নাই।
হুম জি জি জি।
সেক্ষেত্রে বিয়ে শরিয়ার আলোকে মৌলিকভাবে একটি ট্রাস্ট, একটি আমানা, যে ক্ষেত্রে আমানতদার একজন পুরুষ, আমানতদার একজন নারী এবং আমানতদার সাক্ষীদের সামনে বিয়েটা করেছেন, সেক্ষেত্রে কাগজের দরকার হয়নি।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
কিন্তু কাগজ আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার জন্য প্রয়োজন হয়, এটি আমরা গ্রহণ করতেই পারি এবং আমি বলবো যে অবশ্যই গ্রহণ করতে, কারণ আজকের সোসাইটিতে আইনগত অনেক কিছুতে আমাদের ঝামেলা পড়তে হবে যদি কাগজের কমতি থাকে, এবং শুধু আমাদেরকেই ঝামেলা পড়তে হবে না, যিনি বিয়ে করছেন তার পরবর্তীতে সন্তানদের জন্যও কিন্তু ঝামেলা তৈরি হয় যদি এই জায়গায় এটা কাবিনটা না থাকে।
জি হুম হুম পরবর্তী জেনারেশন, অর্থাৎ যেহেতু শরিয়ার সাথে সাংঘর্ষিক নয়, সুতরাং এটি আসলে মানতে তো কোনো অসুবিধা নেই।
না, এটি কোনো অসুবিধা নাই, আমাদের মানাই উচিত বরঞ্চ।
জি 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 জি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।